আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi Cosmetics গ্রুপ এবং পেজ থেকে। যে আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে আমার হাতে যে ফেস ওয়াশটা দেখতে পাচ্ছেন, cosrx salicylic অ্যাসিডের ফেস ওয়াশ, কে না চিনে? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যারা ব্যবহার করেছে খুব ভালো রেজাল্ট দিয়েছে ইনশাআল্লাহ। আমাদের স্টকে কিন্তু cosrx salicylic অ্যাসিডটা চলে আসছে। আপনারা যারা আমাদের কাছ থেকে cosrx salicylic অ্যাসিডটা পারচেজ করতে চাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি, আমাদের কিন্তু শোরুমে ধামাকা অফার চলতেছে, ধামাকা ডিসকাউন্ট চলতেছে। আপনারা যারা যেই প্রান্তে থাকেন না কেন, অসংখ্য প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার পছন্দের সানস্ক্রিন থেকে শুরু করে আপনারা সকল প্রকার প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের Ruplagi Cosmetics-এ। জি, আমাদের শোরুমে কীভাবে আসবেন? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনির আখড়া যাত্রাবাড়ি, ঢাকা শপিং টাওয়ার, দোকান নাম্বার একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। Ruplagi Cosmetics সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। জি, আর আমি তো অবশ্যই শোরুমে থাকবোই। আজকে আছি সারাদিন ব্যাপী আপনাদের জন্য আমি শোরুমে। আপনাদের যাদের যেসব প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ সবাই পারচেস করতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। আপনারা যারা যেটা পারচেস করেন না কেন সবগুলোতে থাকতেছে কিছু না কিছু ডিসকাউন্ট মাশাল্লাহ। প্রচুর স্টক আসছে আমাদের আলহামদুলিল্লাহ। আমি স্টকগুলো কিন্তু কালকে দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিচ্ছি। অনেক স্টক আসছে আমাদের আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং আপনাদের যাদের যেসব প্রোডাক্ট প্রয়োজন প্রচুর স্টক, আমরা কিন্তু অনেক রেডি স্টক নিয়ে বসে আছি আপনাদের জন্য। আপনারা আসবেন আর প্রোডাক্ট নিয়ে যাবেন। রিল্যাক্সে কেনাকাটা করার জন্য সবাই সকাল দুপুরে চলে আসবেন, বিকালে একটু রাশ বেশি থাকে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আপনারা যাতে সবাই সুন্দর মতো, যারা বেশি কিছু প্রয়োজন, যাদের অনেক কিছু প্রয়োজন, তারা অবশ্যই চলে আসবেন সকাল থেকে দুপুরের ভিতর। আরামসে কেনাকাটা করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাপায়া সাবান থেকে শুরু করে স্যাফরন সোপ আমাদের কাছে সব কিছু স্টকে আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা পারচেস করতে যাচ্ছেন সবাই চলে আসতে পারবেন আমাদের কাছে। আপনারা যারা যে প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন না কেন সবাই আমাদেরকে জানিয়ে দিবেন কোনটা আমাদের কাছে সব কিছু স্টকে আছে। আমাদের কাছে কিন্তু কেটির মাশাআল্লাহ খুব জোস একটা ক্রিম স্টক আছে, কেটির হোয়াইটেনিং ক্রিম, পুরো স্কিনটা ব্রাইটেনিং করে, লাইটেনিং করে, ফুল ইফেক্ট হোয়াইটেনিং করে থাকে এই ক্রিমটা আলহামদুলিল্লাহ। আমাদের কাছে কিন্তু পাল ক্রিমটাও স্টকে আছে, আপনারা যারা পাল ক্রিমটা চাচ্ছেন সেটা কিন্তু স্টকে পেয়ে যাবেন। আমাদের কিন্তু অনলাইনে কেনাকাটা করা একদম সহজ। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু পাপায়া সাবানটা অরিজিনালটাও কিন্তু আছে আলহামদুলিল্লাহ। আমাদের অনলাইন কেনাকাটা অনেক সহজ। আমাদের শোরুম এরিয়াতে যারা না আছেন, দূরে আছেন যারা, তারা কি করবেন, আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটাতে সরাসরি কল করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যদি ঢাকার বাইরে হন একশো তিরিশ টাকা অ্যাডভান্স করে কল দিবেন, আর যদি ঢাকার ভিতর হন কোনো অ্যাডভান্স করা লাগবে না, পুরো টাকা হাতে পাবেন তারপর দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন, আসলে ভিডিওতে আমরা সব ডিটেলস বলে দিই কীভাবে আমাদেরকে অর্ডার করতে হবে, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ কয় টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কয় টাকা, ঢাকার বাইরে কীভাবে অর্ডার করতে হবে, ঢাকার ভিতর কীভাবে অর্ডার করতে হবে, আমাদের শোরুমের ঠিকানা সব কিন্তু ভিডিওতে বলে দিই। অনেক লক্ষ্মী আপুরা আছেন, তারা ওই যে মেসেজে বলেন ভাইয়া এটা কীভাবে অর্ডার করবো, হুম ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একসাথে দিব, প্লিজ ভাইয়া কাইন্ডলি লাইভ করে অনেক কষ্ট করে ভিডিও বানাই তো। আপনারা সরাসরি অনলাইন কেনাকাটা একদম ইজি করে দিচ্ছি, একটা ফোন দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কি চাই? ভালো থাকেন, সুস্থ থাকেন।